আসসালামু আলাইকুম। আপনার ফোনের জিমেলটি নিরাপদ রাখার জন্য চারটি কাজ এখনই করুন, তা না হলে যে কোনো সময় আপনার জিমেলটি নষ্ট হয়ে যেতে পারে অথবা হ্যাক হয়ে যেতে পারে। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের জিমেল। জিমেলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ব্যাংক অথবা বিভিন্ন অ্যাপসের ওটিপি এনে থাকি। এখন যদি আপনার জিমেলটি অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চারটি কাজ যদি আপনার জিমেলে আপনি করে রাখেন আপনার জিমেলটি কখনো হ্যাক হবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের জিমেলে। তো জিমেলে আসার পরে কিন্তু আপনার উপর থেকে জিমেল আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। তারপর আপনি একটু সাইডে আসবেন, আসার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন সিকিউরিটি, আপনার সিকিউরিটি অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো to set up verification. Okay, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। ওকে, তো আমি আমার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। হ্যাঁ, তারপর আপনাকে বলবে এখানে ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনারা এখানে একটি ফোন নাম্বার অ্যাড করবেন, ঠিক আছে। এই ফোন নাম্বারটি অ্যাড করার মানেটাই হলো আপনার জিমেলটি অন্য কেউ যদি পাসওয়ার্ড দিয়েও যদি লগ ইন করার চেষ্টা করে এই ফোন নাম্বারে একটি কোড আসবে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার জিমেলটি অন্য কেউ লগ ইন করতে পারবে না। আপনার জিমেলের পাসওয়ার্ড নিয়ে গেল, জিমেল নিয়ে গেল, কিন্তু ফোন নাম্বারটি তো আপনার কাছে আছে, তাই না? আপনার ফোনে একটি কোড আসবে, এখান থেকে আপনি কান্ট্রির কোডটি সিলেক্ট করবেন। তারপর এখানে একটি নাম্বার দিয়ে দেবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার ফোন নাম্বারটি সেভ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আপনাদেরকে দেখে দেখেন আপনার ফোন নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার টু সেট আপ ভেরিফিকেশন কিন্তু সাকসেস হয়ে গেছে। ওকে, তারপর আপনার এখান থেকে আপনাদের কিন্তু এটা অফ থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে এটা আপনাদের এমনভাবে অফ থাকবে, এটা আপনারা অন করে দিবেন, বাস। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনার একটা অপশন সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে recovery phone number, recovery email address. এখানে যে কোনো আপনারা চাইলে ফোন নাম্বার দিতে পারেন, ইমেল অ্যাড্রেসও দিতে পারেন। আপনার জিমেলটি যদি নষ্ট হয়ে যায় অথবা হ্যাক হয়ে যায়, এই রিকভারি জিমেল অথবা রিকভারি ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনার জিমেলটি আপনি পুনরায় উদ্ধার করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে জিমেল দিতে পারেন। তো আমি একটি জিমেল দিয়ে দিলাম। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাকে বলবে আপনার ইমেল অ্যাড্রেস সেট করার জন্য। আপনি এখানে ক্লিক করে যে জিমেলটা আপনার সবসময় চালু থাকে সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি জিমেল বসিয়ে দিলাম। তো এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিলাম। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এই জিমেল একটি কোড আসবে, সেই কোডটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এই কোডটি নেওয়ার জন্য আমি চলে যাচ্ছি আমার জিমেলে। হ্যাঁ, জিমেলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি কোড চলে এসেছে। তো এখান থেকে কোডটি আমি কপি করে নিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে কোডটি কপি করে নিলাম। তারপর এখান থেকে আমি কোডটি বসিয়ে দিব। ওকে, তো আমি এখান থেকে কোডটি আমি বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপর এখান থেকে ভেরিফাই অপশন উপরে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার জিমেলটি ভেরিফাই হয়ে যাবে। পরবর্তীতে আপনার জিমেলটি নষ্ট হয়ে গেলে কিন্তু এই জিমেলের মাধ্যমে পুনরায় আপনার আগের জিমেলটি ফেরত আনতে পারবেন। নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি অপশন পাবেন, সেটা হলো পাসওয়ার্ড চেঞ্জ। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন পাসওয়ার্ড, আবারও নতুন পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন স্ট্রং করে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার জিমেলটি নিরাপদ রাখতে পারেন এই চারটি ধাপে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।